আর্জেন্টিনা সফরে প্রধানমন্ত্রী, আর আর্জেন্টিনা সফরে রবি স্মরণ মোদির। কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে বাংলায় পোস্ট ভারতের প্রধানমন্ত্রী। বুয়েন্স আইরেসের রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করলেন এদিন প্রধানমন্ত্রী। বিদেশে গিয়েও বিশ্বকবি রবীন্দ্রনাথকে স্মরণ এবং শ্রদ্ধা প্রধানমন্ত্রী। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, ঠিক কি জানতে পারছো?
এখন বর্তমানে আর্জেন্টিনাতে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে সফর করার পর তার ব্রাজিলে ব্রিক্স সম্মেলনে যোগ দেওয়ার কথা। আর তার আগে তিনি শুক্রবার দিন আর্জেন্টিনার রাজধানীতে পৌঁছে বুয়েন আইরেসে সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে মূর্তি আছে সেখানে তিনি মাল্যদান করেন এবং তারপরেই তার সেই মাল্যদানের ছবি নিজের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করে তাতে বাংলা ক্যাপশনে তিনি কবিগুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। সেখানে তিনি লিখেছেন যে বুয়েন আইরেসে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানালাম। গুরুদেব 1924 সালে আর্জেন্টিনা সফর করেছিলেন। তার এই সফর বহু মানুষ, বিশেষ করে শিক্ষাবিদ এবং ছাত্রছাত্রীদের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল। ভারতবর্ষে আমরা আমাদের জাতির ইতিহাস ও সংস্কৃতিকে গুরুদেবের অবদানের বিষয়ে গর্বিত। শিক্ষা ও জ্ঞান লাভের বিষয়ে তার গুরুত্ব আরো বিশেষ প্রেরণাদায়ক। এই পোস্ট তিনি করেছেন, যেটা জানা যাচ্ছে যে 100 বছরেরও আগে 1924 সালে আর্জেন্টিনায় প্রথম পা রেখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং তারপরে তার প্রচুর উপন্যাস এবং লেখালেখির মধ্যে আর্জেন্টিনার ছাপ পাওয়া যায়। বিশেষ করে তার পূরবী কাব্যগ্রন্থটা রবীন্দ্রনাথ এখানে লিখেছিলেন এবং রবীন্দ্রনাথের স্মরণেই ওই জন্য বুয়েন আইরাসে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা আবক্ষ মূর্তি আছে। এবং আর্জেন্টিনার সমসাময়িক বিখ্যাত কবি ছিলেন ভিক্টোরিয়া ওকাম্পো, তার সাথেও রবীন্দ্রনাথের কিছু আলাপচারিতার কথা ওখানে লিপিবদ্ধ করা আছে। নরেন্দ্র মোদী সেসব জায়গাগুলো ঘুরে দেখেন এবং তারপরেই তিনি কবিগুরুর মূর্তিতে মালা দিয়ে নিজের অনুভূতির কথা ব্যক্ত করেছেন। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে বা রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা সম্বন্ধে নরেন্দ্র মোদী এর আগেও শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন। তার পাশাপাশি আজকে তিনি বাংলায় পোস্ট করে রবীন্দ্রনাথ ঠাকুর এবং বাঙালির সাথে তার একত্রাবোধ ব্যাপারটাই বোঝাতে চেয়েছেন। যদিও এই নিয়ে তৃণমূলের তরফ থেকে তাকে কটাক্ষ করা হয়েছে। বলা হয়েছে যে যেহেতু 26 সালের ভোট আসছে, সেহেতু বাংলা এবং বাঙালির প্রতি নরেন্দ্র মোদীর ভালোবাসা অনেক বেড়ে গেছে। আজকে আর্জেন্টিনায় গিয়ে তিনি রবীন্দ্রনাথের মূর্তিতে মালা দিচ্ছেন, সব এটা করছেন তিনি।
আগামী বিধানসভা ভোটের দিকে তাকিয়ে। যদিও বিজেপির তরফ থেকে তৃণমূলের এই নেতিবাচক মানসিকতার সমালোচনা করা হয় এবং নরেন্দ্র মোদী যে বাংলা এবং বাঙালি মনীষীর প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল মনোভাব রাখেন সেটাই Bjp বলেছে এবং সেটাই তারই প্রমাণ নরেন্দ্র মোদী আর্জেন্টিনা সফরে গিয়েও যে রেখেছেন, এটাই তারা দাবি করেছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ বুয়েনস আইরেসের রবীন্দ্র মূর্তিতে মাল্যদান এবং আর্জেন্টিনা সফরে এদিন দেখা গেল প্রধানমন্ত্রীকে অন্যভাবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।